আমাদের এই জীবনকে অনেকে ভাবে খেলার মাঠ, মানে সব সময় এই খেলায় জিততে হবে। জীবন কিন্তু আসলে কোনো খেলার মাঠ নয় যে সবসময় আপনাকে জিততে হবে। মাঝে মাঝে এখানে না জিতাটাও এক ধরনের উইনিং। মানে খেলার মাঠে আপনি যখন খেলতে যান, আপনাকে সবসময় জিতার একটা স্পিড থাকে। তো জীবনে যদি আপনি জিততে চান, এই স্পিডটা আপনার থাকবে ঠিক, কিন্তু আপনি সবসময় আসলে মানুষের হৃদয় জিততে পারবেন না, হয়তো খেলায় জিতে যাবেন আর কি। মানুষের হৃদয় জিততে হলে মাঝে মাঝে আপনাকে হারতে হবে এবং এই হারার মাঝে এক ধরনের শান্তি আছে, সে শান্তি উপভোগ করার জন্য আপনাকে মানে প্রতিযোগিতা অংশগ্রহণ না করাটাও অনেক সময় বুদ্ধিমানের কাজ হতে পারে। এই ভিডিওতে আমরা আপনাদেরকে অরিজিনাল এক্সপোর্টের টি শার্ট দেখাবো, যে টি শার্টগুলো আমরা তিন পিস পাঁচশো পঞ্চাশ টাকা এবং তিন পিস সাতশো টাকা অফার রেটে দিচ্ছি। এ ধরনের টি শার্টের হিউজ ভেরিয়েশন আমাদের সবগুলো আউটলেট আপনারা পেয়ে যাবেন। কাইন্ডলি আপনাদেরকে আমাদের আউটলেট আসতে হবে, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। এই ভিডিওটি চট্টগ্রাম অলংকার আউটলেট থেকে, ঢাকার আউটলেটেও এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের টি শার্টের হিউজ ভেরিয়েশন রয়েছে, আর জিসি আউটলেটে তো থাকছেই। কাইন্ডলি আপনারা আমাদের আউটলেটে আসবেন, ট্রায়াল দিবেন, দেন প্রোডাক্টগুলো পারচেস করবেন। প্রোডাক্টে যদি কোনো মিস্টেক পেয়ে যান, আপনারা যে কোনো সময় চাইলে সেগুলো কিন্তু এক্সচেঞ্জও করে নিতে পারবেন। এছাড়াও প্রতি দুই হাজার টাকার শপিংয়ে আপনি কিন্তু আমাদের থেকে একটা করে টি শার্ট গিফট অফারে পাচ্ছেন। কাইন্ডলি আউটলেটে আসবেন, ট্রায়াল দিবেন, দেন প্রোডাক্ট পারচেস করবেন। মেন্সের T shirt, polo T shirt, jeans pant, shirt, gabardine pant, cargo প্যান্টের হিউজ ভেরিয়েশন কিন্তু আমাদের সবগুলো আউটলেট আপনারা পাচ্ছেন। সো শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো। আপনি যদি প্রথম আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমাদের পেজ একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশনের ভিডিও সবার আগে আপনার নিউজ ফিডে চলে যায়। আসসালামু আলাইকুম।